সম্পূর্ণ ফাস্টফুড থেকে শুরু করে চাইনিজ রেস্টুরেন্ট অথবা বেকারির জগতের যত আইটেমগুলো আছে আজকে আমি অল্প কিছু দেখাবো। পরের হচ্ছে আপনার চাইনিজের এক হ্যান্ডেলের কড়াই বলি আমরা, হচ্ছে সম্পূর্ণ কাঠের বাট রিপিট করা। এগুলি চাইনিজের বলেন, ফাস্টফুড বলেন, ফুড কোর্টের বলেন, সবাই ইউজ করতে পারবেন। স্লাইসারগুলো এগুলো হচ্ছে সম্পূর্ণ এসএস এর কাঠের বাট, এগুলি কখনো হাতে গরম লাগবে না। এটা রয়েছে আপনার হচ্ছে এর চাইতে হেভি, কিনবেন 100 বছর ইউজ করবেন। এগুলো এমন ধরনের কোয়ালিটি। এটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর। এই যে এটা হলো স্ক্র্যাপার, বিভিন্ন ধরনের আমাদের পিজা সার্ভ করার জন্য বা কেক সার্ভ করার জন্য, পুডিং সার্ভ করার জন্য। এটা হচ্ছে আপনার বেলচা বলি আমরা। এগুলি কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল, জং কালো মরিচা হওয়ার কোনো ভয় নেই। চারটা সাইজ 350 ml, 550 ml, 900 ml এবং 1.5 লিটার। লেডেল স্পুন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে তিনটা সাইজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে কিন্তু আমরা একদম ব্যতিক্রম কিছু ডিফারেন্ট ভিডিও নিয়ে আসছি। চাইনিজের যত প্রকার প্রোডাক্টের প্রয়োজন, মানে চাইনিজের যত ধরনের সরঞ্জাম যেগুলি আছে কোথা থেকে কম দামে কিনতে পারবেন সেগুলি আমরা আপনাদেরকে দেখাবো। আর আজকে কিন্তু আমরা, আপনারা সবাই চিনেন যে Rahman enterprise, আমি সবসময় ভিডিও দিয়ে থাকি। তো আজকে আমরা যেটা আপনাদেরকে পাইকারি দাম ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে নিতে চান অবশ্যই সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার মাধ্যমে অথবা হোম ডেলিভারির মাধ্যমে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এগুলি কিন্তু সম্পূর্ণ ফাস্টফুড থেকে শুরু করে চাইনিজ রেস্টুরেন্ট অথবা বেকারির জগতের যত আইটেমগুলো আছে আজকে আমি অল্প কিছু দেখাবো, পরের ভিডিওতে আবার অন্য কিছু দেখাবো। তো আজকে যেগুলি দেখাবো, যেগুলি প্রয়োজনীয় জিনিস সেগুলি দেখাবো। তো আমি স্বপন আজকে আপনাদের সাথে রয়েছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। প্রথমে আমাদের যেটা প্রয়োজন হয় যেগুলি হচ্ছে চাইনিজের, এগুলি কিন্তু সব চাইনিজের এসএস এর কড়াইগুলো, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার চাইনিজের এক হ্যান্ডেলের কড়াই বলি আমরা। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ এসএস এর মধ্যে কাঠের বাট রিপিট করা। এগুলি চাইনিজের বলেন, ফাস্টফুড বলেন, ফুড কোর্টের বলেন, সবাই ইউজ করতে পারবেন। এগুলি কিন্তু সম্পূর্ণ রিপিট করা। জাস্ট আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই দেবো, বুঝাই দেবো, বাকি সাইজগুলো প্রাইসটা বলে দেবো। আর এগুলি কিন্তু আপনার জং মরিচা কালো হওয়ার কোনো ভয় নেই, সম্পূর্ণ 304 গ্রেড এসএস এর তৈরি। আর এখানেও কিন্তু কাঠের বাটের এখানে কিন্তু আপনার রিপিট না, এটা কিন্তু স্ক্রু সিস্টেম, এগুলি কখনো খুলে যাওয়ার কোনো ভয় নেই। এবং এখানে তিনটা রিপিট দেওয়া আছে। এগুলি যত ধরনের কমার্শিয়াল গ্যাসের চুলা আছে সব চুলা আপনারা ব্যবহার করতে পারবেন, কখনই আপনার হ্যান্ডেল ছুটে যাওয়ার কোনো ভয় নেই এবং বডি থেকে রিপিটটা খুলে যাওয়ার কোনো ভয় নেই। তো এটার সাইজটা রয়েছে আপনার হচ্ছে 30 সেন্টিমিটার। 30 সেন্টিমিটার আমাদের একদম ফিক্সড প্রাইস, দামাদামি হবে না। যারা প্রয়োজন হবে নিবেন, না হলে নিবেন না, অযথা বাজে কমেন্ট করবেন না, ঠিক আছে। তো এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম ধামাকা অফারে 30 সিএমটা মাত্র এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। 1000 টাকা হচ্ছে 30 সেন্টিমিটার। এরপরে যে সাইজটা রয়েছে 32 সেন্টিমিটার। এরপরে যেটা রয়েছে 32 সেন্টিমিটার। এইটা দিয়ে আপনারা কি কাজ করবেন, এটার মধ্যে চাউমিন করতে পারবেন, ফ্রাইড রাইস করতে পারবেন, বিভিন্ন ধরনের আপনার চিকেন, মাটন অথবা আপনারা ফিশ মানে রান্না যা করতেন সেটা করতে পারবেন। এগুলি কিন্তু সম্পূর্ণ চায়নার প্রোডাক্ট, এগুলি কমার্শিয়াল, এগুলি কখনো আপনার বেঁকে যাওয়ার কোনো ভয় নেই। ফ্রাইড রাইস বাড়ি মারবেন, কখনো আপনার হ্যান্ডেল খুলে যাওয়ার কোনো ভয় নেই, সম্পূর্ণ এগুলি রিপিট করা। তো এটার সাইজটা রয়েছে 32 সেন্টিমিটার। 32 সেন্টিমিটার প্রাইসটা থাকবে আমাদের কাছে একদম ফিক্সড 1200 টাকা। 1200 টাকা হলে 32 সেন্টিমিটারটা নিতে পারবেন। এরপরে যে সাইজটা রয়েছে 34 সেন্টিমিটার, মাপটা কিন্তু আপনার এখান থেকে এটা, এখান থেকে এটা হলো 34 সেন্টিমিটার। আর এগুলি কিন্তু খুবই ফুড গ্রেড, স্বাস্থ্যসম্মত, সবাই এটা যে যেটা কাজ করতে চান সেটা করতে পারবেন। এই 34 সেন্টিমিটারটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে নিতে পারেন মাত্র 1350 টাকা। 1350 টাকা। এগুলি কিন্তু লাইফ টাইম গ্যারান্টি, কত বছরের গ্যারান্টি না, লাইফ টাইম গ্যারান্টি এটা। এরপরে যেটা রয়েছে 36 সেন্টিমিটার, দেখেন যারা বড় সাইজ চাচ্ছেন এটা হলো 36 সেন্টিমিটার। এগুলি আপনার এটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র হচ্ছে গিয়ে আপনার 1550 টাকা। 1550 টাকা হচ্ছে গিয়ে আপনার 36 সেন্টিমিটার। এরপরে যে সাইজটা রয়েছে সেটা হচ্ছে 38 সেন্টিমিটার। 38 সেন্টিমিটার এটা কিন্তু খুব বেশ বড় সাইজের মধ্যে, যারা একটু বড় সাইজ নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটার প্রাইস থাকবে মাত্র 1650 টাকা। 1650 টাকা। দামগুলো কিন্তু বারবার আবার বলে দিচ্ছি একদম ফিক্সড 1650 টাকা। এরপরে যেটা, তারপরে যারা চাচ্ছেন যে এর চাইতে বড় সাইজ নেবেন, এটা হলো 40 সেন্টিমিটার। 40 সেন্টিমিটারটা কেউ যদি নিতে চান সেই ক্ষেত্রে প্রাইস আসবে হচ্ছে কি আপনার 1850 টাকা। 1850 টাকা হলো 40 সেন্টিমিটার। এর চাইতে বড় সাইজ হচ্ছিল 43 সেন্টিমিটার, ওইটার দাম আসবে 2000 টাকা। 43 সেন্টিমিটার হচ্ছে 2000 টাকা। এরপরে হচ্ছে চাইনিজের দুই হ্যান্ডেলের কড়াইও আছে। পাশাপাশি যারা চাচ্ছেন যে আপনার হচ্ছে যে স্লাইসারগুলো, এগুলি কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল, সম্পূর্ণ স্টেনলেস স্টিল স্লাইসার। এগুলো হচ্ছে সম্পূর্ণ এসএস এর কাঠের বাট, এগুলি কখনো হাতে গরম লাগবে না এবং জং কালো মরিচা হওয়ার কোনো ভয় নেই। এখানে সাইজ রয়েছে দুইটা সাইজ, ঠিক আছে, দুইটা সাইজ। ছোটটার প্রাইস হচ্ছে একদম 400 টাকা আর বড়টার প্রাইস হচ্ছে 500 টাকা। দুইটা সাইজের মধ্যে যার যে সাইজটা ভালো লাগে এটা পরে নিতে পারবেন। এছাড়া রয়েছে আর একটু ছোটর মধ্যে হেভি কোয়ালিটি চাচ্ছেন টেকসই মানের, এটা রয়েছে আপনার হচ্ছে এর চাইতে হেভি, ঠিক আছে। এগুলি কিন্তু আপনার একবার কিনবেন 100 বছর ইউজ করবেন, এগুলো এমন ধরনের কোয়ালিটি। এটার মধ্যে দেখেন একটু কাঠের বাট রয়েছে, এটার মধ্যে দুইটা শেপ, একটা হচ্ছে ডাব্বু আর একটা হচ্ছে স্লাইসার। এগুলি পার পিস হচ্ছে একদম 450 টাকা করে। যারা যেটা নিতে চান এক পিসও নিতে পারবেন, দুই পিসও নিতে পারবেন, 6 পিস করেও নিতে চাইলে সেটা নিতে পারবেন। প্রাইসগুলো আমাদের একদম ফিক্সড প্রাইস, এগুলো আপনার কখনো জং কালো মরিচা হওয়ার কোনো ভয় নেই। এরপরে যেটা রয়েছে আপনার হলো সম্পূর্ণ এসএস এর মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর মধ্যে। এটার প্রাইস থাকবে একদম পার পিস 450 টাকা করে, একই সাইজের মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর, আর ওটা হচ্ছে একটু কাঠের বাট সিস্টেম করে দেওয়া আছে, একদম 450 টাকা করে পার পিস, ঠিক আছে। এরপরে যারা হচ্ছে গিয়ে আপনার চাচ্ছেন স্ক্র্যাপার, এই যে এটা হলো স্ক্র্যাপার। বিভিন্ন ধরনের আমাদের পিৎজা সার্ভ করার জন্য বা কেক সার্ভ করার জন্য, পুডিং সার্ভ করার জন্য বিভিন্ন ধরনের টেবিল সার্ভারটার প্রয়োজন হয়। এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম ফিক্সড প্রাইস 170 টাকা পার পিস। কাঠের বাট রিপিট করা, কখনো খুলে যাওয়ার কোনো ভয় নেই। 170 টাকা টেবিল সার্ভার পার পিস, ঠিক আছে। আর এরপরে যেটা রয়েছে স্ক্র্যাপার, স্ক্র্যাপার এটা হচ্ছে দুইটা ভেরিয়েশন আছে। একটা হচ্ছে গিয়ে আপনার একটু হালকার মধ্যে, একটা রয়েছে আপনার একটা ভারীর মধ্যে। মানে যারা একটু নরবরের মধ্যে নিতে চাচ্ছেন এটা নিতে পারবেন একদম ফিক্স 200 টাকা। আর এটা হচ্ছে হেভির মধ্যে, এটার প্রাইস থাকবে একদম 300 টাকা। 300 টাকা এবং 200 টাকা, যে যেটাই নেবেন স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে। 200 এবং 300। এরপরে যারা রয়েছে আপনারা একটু বড় সাইজের সার্ভার চাচ্ছেন, ওভেন থেকে পিৎজা বের করবেন বা কেক বের করবেন, অথবা আপনার বেলচা যেটা বলি আমরা, সেটা হচ্ছে কি আপনার এই যে এটা হচ্ছে আপনার বেলচা বলি আমরা, এটা বড় সাইজের বেলচা। এগুলিতে আপনার ওভেন থেকে পিৎজা বের করতে পারবেন, কেক বের করতে পারবেন, বা টেবিলে যে টেবিলে কাজ করতেছেন এই টেবিলে আপনার বিভিন্ন ধরনের কাজগুলো থেকে থাকে, বিভিন্ন শেপের কাজ করে, সেটা আপনি এটা দিয়ে করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে কি আপনার একদম ফিক্সড 550 টাকা করে, এক এক পিস 550। জং কালো মরিচা হওয়ার কোনো ভয় নাই, সম্পূর্ণ স্টেনলেস স্টিল চায়নার এটা। এটার পার পিস থাকবে একদম 550 টাকা করে। তারপরে হচ্ছে আপনার গ্রেটার। সাধারণত আমরা গ্রেটারে যেগুলি দেখে থাকি এগুলো হচ্ছে আপনার এসএস এর মধ্যে একটু ছোট সাইজের মধ্যে। এটা দুইটা কালার হবে, একটা গ্রিন কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এটা যারাই নেবেন চারটা চার ধরনের কাজ করতে পারবেন। একটা হচ্ছে গিয়ে আপনার কুচি করা, একদম ছোট কুচি করা, এরপর একটু মোটা সাইজের মধ্যে, তারপর একটা হলো স্লাইস করার জন্য যেটা পাতলা পাতলা স্লাইস করি সেটা, আর একটু ভাজি টাইপের যেটা করতেন সেটা। এটা কিন্তু সিলিকনের গ্রিপ দেওয়া আছে, যে কোনো টেবিলের বা প্লেটের উপরে রেখে কাজ করতে পারবেন, কখনো স্লিপ কাটার কোনো ভয় নেই। তো এটা দুইটা কালারে পেয়ে যাবেন। এগুলো এক একটা পার পিস থাকবে একদম 350 টাকা করে, একদম 350 টাকা পার পিস হলো গ্রেটার। যারা চাচ্ছেন একটু কমার্শিয়াল, একটু হেভি, আমি রেস্টুরেন্ট বা ফাস্টফুডের জন্য নেব, এটার সাথে আমরা সবাই পরিচিত। এটা এমন কোনো লোক নাই যারা ব্যবসার সাথে জড়িত তারা চিনে না। এটা কিন্তু অরিজিনাল চায়নাটা কমার্শিয়াল, চিজ থেকে শুরু করে আপনার হচ্ছে পেঁয়াজ, মরিচ অথবা চকলেট সবকিছু আপনার এটা গ্রেট করতে পারবেন। এটা বক্স সহ। এটার প্রাইস হচ্ছে এখন বর্তমানে একদম 650 টাকা করে। 650 টাকা করে হচ্ছিল আপনার এই গ্রেটারটা। তারপরে যারা চাচ্ছেন যে একটু হ্যান্ড, বিভিন্ন ধরনের পিজার উপরে আপনার চিজ করবেন, সেগুলো আপনি হ্যান্ডের মধ্যে চাচ্ছেন, এটার মধ্যে একটা আছে পাতলা, আর এটা হচ্ছে আপনার হ্যান্ডের মধ্যে। এটা একদম পার পিস হচ্ছে, এটা চায়নাটা কিন্তু নড়বড়ে না, এটার প্রাইস থাকবে একদম 300 টাকা, আর এটার প্রাইস থাকবে একদম 200 টাকা। এগুলি কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল, জং কালো মরিচে হওয়ার কোনো ভয় নেই। এটা হচ্ছে কিচেন টুলস কোম্পানি, দেখছেন নাম করা একটা ব্র্যান্ড, চাইনিজের কিচেনের জগতের এটা বড় একটা ব্র্যান্ড হচ্ছে কিচেন টুলস। একদম 200, একদম 300। তারপরে রয়েছে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের আমরা কফি তৈরি করি, বিভিন্ন ধরনের আমরা হচ্ছে বিভিন্ন পানি মাপি অথবা তেল মাপি, বিভিন্ন কফি বানানোর জন্য মগ প্রয়োজন হয়। এগুলো হচ্ছে মেজারমেন্ট মগ বলি আমরা। এটার মধ্যে আপনার সাইজ হবে টোটাল চারটা সাইজ হবে, টোটাল চারটা সাইজ 350 ml, 550 ml, 900 ml এবং 1.5 লিটার। এটা বিভিন্ন ধরনের কফি তৈরি করতে পারবেন, পানি মাপতে পারবেন, তেল মাপতে পারবেন, দুধ মাপতে পারবেন, যার যেটা প্রয়োজন হবে সেটা ইউজ করতে পারবেন। এগুলি কিন্তু সম্পূর্ণ এসএসএল। যারা রেস্টুরেন্ট ফেস ফাস্ট ফুড অথবা মানে ফুড কোর্টের সাথে জড়িত তারা এই জিনিসগুলো মূল্য বুঝতে পারবেন। এটা হচ্ছে 350 ml, এটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র একদম ফিক্সড 550 টাকা। আর এরপরে যেটা হচ্ছে 550 ml, এটার প্রাইস থাকবে একদম ফিক্সড 700 টাকা। এরপর হচ্ছে 900 ml, 900 ml যেটা, এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম ফিক্সড 1100 টাকা। 1100 টাকা হচ্ছে 900 ml। এরপরে যেটা হচ্ছে 1.5 লিটার, এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম ফিক্সড 1400 টাকা। 1400 টাকা হচ্ছে লোক 1500 ml, ঠিক আছে। তারপরে হচ্ছে লোক আপনার লেডেল স্পুন, যেটা হচ্ছে আপনার স্যুপ, হালিম অথবা বিভিন্ন ধরনের Thai soup, corn soup, chicken soup, বিভিন্ন ধরনের স্যুপের পাত্র থেকে আমরা স্যুপগুলো নেওয়ার জন্য আমাদের এই লেডেল স্পুনগুলো প্রয়োজন হয়। এটার সাইজ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে তিনটা সাইজ, একটা ছোট, একটা বড়, মিডিয়াম, একটা বড়, ঠিক আছে। তিনটা তিন সাইজের। এটা ছোটটা, এটার প্রাইস থাকবে একদম 450 টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল, কমার্শিয়াল কাজের জন্য এগুলি 450 টাকা। এরপরে রয়েছে এটার প্রাইস হচ্ছিল 550 টাকা। আর বড়টা যেটা, এটার প্রাইস থাকবে একদম 600 টাকা। 600 টাকা হলে আপনারা এই লেডেল স্পুন আমাদের কাছে ক্রয় করতে পারবেন। পাশাপাশি রয়েছে হচ্ছে গিয়ে আমাদের কাছে চাইনিজ কড়াই, যেটা হচ্ছে দুই হ্যান্ডেলের মধ্যে। এগুলো হচ্ছে দুই সাইডের হ্যান্ডেলের কড়াই, বিভিন্ন ধরনের চিকেন ফ্রাইড রাইস করার জন্য বিভিন্ন ধরনের কারি, সবজি, মাছ অথবা আপনার হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের শাক সবজি রান্না করতেন সেটা করতে পারবেন। এটা গ্যাসের চুলা থেকে শুরু করে ইলেকট্রিক, ইনফ্রারেড চুলা, মাটির চুলা, লার্কির চুলা, সব চুলা ইউজ করতে পারবেন। রেস্টুরেন্ট থেকে বাসা বাড়ি সবাই ইউজ করতে পারবেন। এটা 30 সেন্টিমিটার, এর চাইতে ছোট হয় 28, 26, তো আমি 30 থেকে শুরু করতেছি। 30 সেন্টিমিটার, এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম ফিক্সড 900 টাকা। এটা কিন্তু হেভিগুলা, যেহেতু আমরা রেস্টুরেন্ট পারপাসের আইটেমগুলো দেখাচ্ছি সেক্ষেত্রে আমরা নর্মাল জিনিসগুলো দেখাচ্ছি না। একদম ফিক্সড 900 টাকা। এরপরে যে সাইজটা রয়েছে এটা হচ্ছে 32 সেন্টিমিটার, এটা হচ্ছে 32 সেন্টিমিটার। 32 সেন্টিমিটার গুলার থেকে আপনার সুবিধা হচ্ছে কি প্রত্যেকটা ডাবল রিপিট পাবেন। আগের যেটা ছিল সেটা হলো কি আপনার 30-এর থেকে এগুলো হচ্ছিল আপনার সিঙ্গেল একটা করে রিপিট, আর 32 থেকে শুরু করে যতগুলো সাইজ বড় যাবে ততগুলো হচ্ছে ডাবল রিপিট। এই 32 সেন্টিমিটার এটার প্রাইস থাকবে হচ্ছে একদম ফিক্সড 1000 টাকা, 1000 টাকা। এরপরে যেটা 34 সেন্টিমিটার, 34 সেন্টিমিটার এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম 1200 টাকা। 34 সেন্টিমিটার প্রাইস থাকবে একদম 1200 টাকা। এরপর হচ্ছে 36 সেন্টিমিটার, 36 সেন্টিমিটার প্রাইস থাকবে একদম 1300 টাকা, 36 সেন্টিমিটার 1300 টাকা। এরপর হচ্ছে 38 সেন্টিমিটার, 38 সেন্টিমিটার প্রাইস থাকবে হচ্ছে 1500 টাকা, 1500 টাকা 38 সেন্টিমিটার। এরপর হচ্ছে কি আপনার 40 সেন্টিমিটার, 40 সেন্টিমিটার এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম ফিক্সড 1700 টাকা, 1700 টাকা হচ্ছে কি আপনার 40 সেন্টিমিটার। এরপর হচ্ছে 43 সেন্টিমিটার, 43 সেন্টিমিটার এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম ফিক্সড 1800 টাকা। এর চাইতে বড় হয় 43 সেন্টিমিটার, ওটার প্রাইস থাকবে 2000 টাকা। এই হলো চাইনিজের কড়াই। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন চাকু ধার করার জন্য পাথর, বিভিন্ন চাকু, বটি, দাঁত, চাপাতি, ছুরি, যত ধরনের পাথর আছে। এটা হলো শান পাথর, এগুলি কখনো ধার নষ্ট হবে না। এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম 300 টাকা। এরপরে রয়েছে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে কালারফুল সসের বোতল, বিভিন্ন ধরনের বাংলা থেকে শুরু করে চায়না সব ধরনের রয়েছে। এটা হচ্ছে চায়না, এটা হচ্ছে চায়না, এটাও হচ্ছে চায়না, সরি এটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ এগুলি এক মুখের, এগুলি প্রাইস থাকবে আমাদের কাছে একদম 60 টাকা পার পিস, 60 টাকা পার পিস। চায়নার মধ্যে দুইটা সাইজ পাবেন, একটা হচ্ছে বড় সাইজ এবং একটা হচ্ছে ছোট সাইজ। ছোট সাইজটা প্রাইস থাকবে একদম 150 টাকা, বড় সাইজটা প্রাইস থাকবে একদম 200 টাকা। সসের বোতল এগুলি কিন্তু সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিক। এরপরে রয়েছে চপিং বোর্ড। চপিং বোর্ড বিভিন্ন ধরনের সবজি, মিট, ফিশ, বিভিন্ন ধরনের ভেজিটেবল, শাকসবজি কাটার জন্য যে চপিং বোর্ডগুলো, এটা ছোট যে সাইজটা, এর চেয়ে তো ছোট হয়, এর চেয়ে ছোট যেটা ওটার দাম হচ্ছে 200 টাকা। এরপরে এই সাইজটা হচ্ছে 280 টাকা। তার চাইতে বড় যে সাইজটা সেটার প্রাইস হচ্ছে আপনার 320 টাকা। এর চাইতে বড় যেটা এটার প্রাইস হচ্ছে 380 টাকা। তার চাইতে বড় যে সাইজটা এটার প্রাইস হচ্ছে একদম 450 টাকা। তারপরে যারা চাচ্ছেন যে একটু কালারফুলের মধ্যে নেবেন, কালারফুলের এটার প্রাইস হচ্ছিল 500 টাকা। তারপরে হচ্ছিল কি আপনার দুইটা সাইজের মধ্যে যারা কমার্শিয়াল মোটা বোর্ডে চাচ্ছেন, মোটা, এগুলো হচ্ছিল একদম কমার্শিয়াল, যে যারা চিনবেন তারা বলতে পারবেন। এগুলোর মধ্যে কালার হয় আপনার হচ্ছিল চারটা কালার, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে আপনার রেড, একটা ইয়েলো, একটা হচ্ছে গোলাপি, আর একটা হচ্ছে পিঙ্ক কালার, আর একটা হচ্ছে গ্রিন কালার। টোটাল কালার হচ্ছে আপনার পাঁচটা কালার। তো এটার মধ্যে সাইজ হবে আমাদের কাছে টোটাল তিনটা, এখানে আমরা দেখাচ্ছি দুইটা সাইজ। এটার মধ্যে আপনার এটা হলো ছোট, এর মাঝে হয় আরেকটা, এরপরে এটা হলো বড়। তো এই ছোটটা এটার সাইজটা হচ্ছে হবে এক হাত, এই যে এক হাত, এটার মধ্যে কালার হয়ে যাবে। এটার প্রাইস থাকবে একদম ফিক্সড 1800 টাকা। এগুলো কিন্তু সিলিকনের কাটিং বোর্ড, যেটা রেস্টুরেন্ট, ফাস্টফুড, বেকারি যারা ইউজ করে তাদের জন্য এটা। থিকনেস দেখছেন 1 ইঞ্চি মোটা, এটা 1 ইঞ্চি মোটা। এটা এগুলো দিয়ে আপনার হাড্ডি টাড্ডি যা আছে মাছ মাংস সবকিছু কাটতে পারবেন। এরপরে যে সাইজটা এটার প্রাইস হচ্ছে 1900 টাকা। এটা 1800, এর চাইতে একটু বড় যেটা 1900, আর তার চাইতে বড় যেটা এটা হলো আপনার এই যেটা বড় সাইজ, এটার প্রাইস হচ্ছে 2000 টাকা। এগুলো প্রত্যেকটারই কালার রয়েছে। অবশ্যই আপনারা যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই নিতে চাইলে সেক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দেবেন। 530 থেকে 1050 টাকা অ্যাডভান্স করে দিবেন। বাকি টাকা আপনার এই ধরনের পণ্যগুলো সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর যারা সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন Dhaka new super market, Rahman enterprise, নিচতলা 380 নম্বর শপ, 16 নম্বর গলির প্রথম দোকানটা। কারো চিন্তা অসুবিধা হলে নিউ মার্কেটের কাছে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা ঢাকার বাইরেতে নিতে চান অবশ্যই যে পণ্যগুলো নেবেন অবশ্যই আপনাকে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমি আপনাকে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা নিয়ে নেবো। বাকি 530 থেকে 1050 টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর অবশ্যই ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দেবেন। অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা যোগ করতে হবে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর এছাড়া কিন্তু আমার এখানে বিভিন্ন ধরনের কিচেন থেকে শুরু করে বেকিংয়ের যত ধরনের পণ্য আছে, ব্লেন্ডার, এয়ার ফ্রায়ার, কমার্শিয়াল, আপনার সাব স্যান্ডউইচ মেকার সবই রয়েছে। তো আপনারা ভিজিট করে দেখে যেতে পারেন। এছাড়া বিভিন্ন ধরনের কমার্শিয়াল ফ্রাইং প্যান, এই যে এগুলি ধরনের যত ধরনের আইটেমগুলো চান সবই রয়েছে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।